আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর খুব সুন্দর তিনটি ফার্নিচার, যে ফার্নিচারগুলো আমরা বরাবর মতো সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে দিয়ে তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে খাটটি, এই খাটটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের মধ্যে দিয়ে তৈরি করা। যারা একটু বিগ সাইজের মধ্যে রাজকীয় স্টাইলে খাট নিতে যাচ্ছেন তারা এই সুন্দর ডিজাইনের খাটটি আপনারা নিতে পারবেন, যেগুলো সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা ডিজাইনগুলো করা এবং হেড বক্স হচ্ছে 1 ইঞ্চি কাঠ, হেড বক্সের পিছনে হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মধ্যে করা, দুই পাকা সেম ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। অনেক মোটা কাঠের উপর খোদাই করে আমরা ডিজাইনগুলো করা। এটা আমরা ফুল বক্সের মধ্যে করা হয়েছে, আপনারা চাইলে সেমি বক্সের মধ্যেও চাইলে নিতে পারবেন। তবে খাটের পাশাপাশি আমাদের থেকে ম্যাট্রেসও নিতে পারবেন। আমাদের কাছে সোয়ান কোম্পানির ম্যাট্রেস রয়েছে, স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস রয়েছে, সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী চাইলে আমাদের থেকে ম্যাট্রেসও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা হলে রাজকীয় ডিজাইনের এই খাটটি আপনার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর যদি আপনারা এই খাটটি লেকার পলিশ, যেটা হচ্ছে মেশিনে স্প্রে দিয়ে করা হয়, লেকার পলিশ হলে এই খাটটির দাম পড়বে 90,000 টাকা। আমাদের হ্যান্ড পলিশের দাম হচ্ছে 85,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাজকীয় একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটি সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতা কার্নিশ পাউন্ড ছাড়া 6 ফিট, কার্নিশ পাউন্ড সহ প্রায় 7 ফিট গিয়ে দাঁড়ায়। ভিতরে গভীরতা হচ্ছে 20 ইঞ্চি, সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালারের মধ্যে করা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। 65,000 টাকা করে হ্যান্ড পলিশ ওয়াল ক্যাবিনেট শোকেস নিতে পারবেন। আর যদি আপনারা লেকার পলিশ নিতে চান সেক্ষেত্রে এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম পড়বে 70,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন খুব দারুণ একটি আপনার দুই দরজা কাঠের আলমিরা। এই আলমিরাটি চাইলে আপনারা সেম ডিজাইনের 3 দরজার মধ্যে আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন। এই আলমিরাগুলো আমরা বড় বড় মতো সলিড চিটাগং সেগুন কাঠ ব্যবহার করে থাকি। ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করা হয়, পিছনে হচ্ছে গর্জন 6 মিলি ফ্লাইবোর্ডের মতো দিয়ে তৈরি করা হয়। তো ভিউয়ার্স, সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে করা চমৎকার ডিজাইনের এই আলমারিটি আমাদের দুই দরজার দাম হচ্ছে 40,000 টাকা। আর যদি আপনার 3 দরজা নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 60,000 টাকা। আর যদি আপনার লেকার পলিশি নিতে চান সেক্ষেত্রে আলমারিটির দাম পড়বে 45,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার তিনটি ফার্নিচার যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।